হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো welcome to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে এসছি একটা জন্মদিন বাড়িতে, মানে এটা যখন সন্ন্যাসী হয়েছিলাম তখন মানে জন্মদিন বাড়িটা পড়েছিল। আর এটা আমার একটা জায়ের মেয়ে। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, এই আমার যা, তো উনি কিছু বানাচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই। তো চলো বড় ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো এই আমার যা, তো সব কিছু রেডি হয়ে গেছে, তখন ভালো করে দেখা যাচ্ছিল না।
কি হয়েছে? আসবে না? টাকা টাকা।
ছবি তোল না, ওই তো ভিডিও করতেই হয়।
এ ভাই আসবি তো? এই যে ভিতরে আসো। কে রাখো, ভিতরে আসো।
কোথায়
দেখাই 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 ক্যামেরা। তুমি তুমি গেট খুলে আসলে কেন?
থাকো, তুমি আসবে করো, থাকো, জিজ্ঞেস করো, চলে যাবে। ফোন করতে ধরতে বাবু করলাম না তো, আমি করলাম সেটা হবে।
পড়িয়ে দাও, ইয়ে আছে, গাছের আছে ভিতরে। পড়ে যাবে।
তুইও পড়বি, তুই পড়লে সবাই পড়বে এখন তো।
ওইটা।
Happy
কেকটা দাও, খেতে দাও।
Happy birthday to you, dear Trina. Happy birthday. তুমি আগে খেয়ে নাও। একটু নিয়ে নাও। আগে তুই খা, আগে তুই খা। হ্যাঁ। বন্ধুদের দিতে হয়।
ঋষি খাবে বলে হা করে।
হ্যাঁ, ঋষিরা খাওয়াবো আমি।
এ নাও ভাই, ভাই।
ওর খাওয়াবো।
ওই দিচ্ছে, দিচ্ছে, ওই দিচ্ছে, ওই দিচ্ছে।
তোর পিটবো আমি।
এ নাও ভাইয়ের একটু দাও। ওই তো ভাই, দিদি দিচ্ছে, যাও।
তো সব কিছু হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে, বাড়ি যাব। তো এগুলো সব কিছু নিরামিষ হয়েছে, আর এমনিতে দিদি ভালো রান্না করে, খুব সুন্দরও হয়েছে। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো জানিও কমেন্টস করে, আর লাইক কমেন্ট করে দিও। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আর সবাইকে দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো, টাটা।